নায়িকা আপনি দেখেন।
মনে হয় আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক সুন্দর, বা I have মানে মোর দ্যান মানে তাদের থেকে বেশি কোয়ালিটি ফুল, এই জন্য নাহলে কেন লাগবে এত নায়িকা থাকতে?
আপনি যেটাই
আমি না জানি না, আমি কিন্তু নর্মালি কথা বলি। সেদিনও ফুটবল টুর্নামেন্টে গেলাম, নর্মালি কথা বললাম। আর ডে ওয়ানে যখন আমি এই হাউসে আমি শুটিং শুরু করেছিলাম বাপ্পির সাথে লাভ স্টেশনে, আমি জানতাম না যে আমি ওই সিনেমার নায়িকা হচ্ছি। তো ওই সিনেমা অনেক নিউজ হয়ে গেল। তো এটা হয়তো হয়তো বা জানি না, লাক হতে পারে, ভালো খারাপ দুটোই। বাট আমার তো মনে হয় আমরা আর্টিস্টটা কেন কাজ করি, লাইমলাইটে থাকার জন্যই কাজ করি। It's okay. আমি তো এখনো তার নাম ইউজ করি না। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, বা সেলিব্রিটির সাথে আমার বিয়ে হয়েছে। এখন কোন সেলিব্রিটি আমি তো বলিনি এটা হিরো বা প্লেয়ার বা ডিরেক্টর বা প্রডিউসার এনিওয়ান, আমি তো এটা বলিনি।
আপনি বিয়ে করবেন কবে? আপনার যারা দর্শক আছে, শ্রোতা আছে, সবাই কিন্তু জানতে চায়
আমি নেক্সট ইয়ারে বিয়ে করার প্ল্যান আছে, নেক্সট ইয়ার। আর একটু নিজেকে গুছাই, আমার কয়েকটা সিনেমা আবার রিলিজ হোক, তারপর
কেমন ছেলে আপনি করবেন, কেমন ছেলেকে আপনি বিয়ে করবেন?
যাই যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো। ছেলে তো ওভাবে দেখা যায় না।
আছে না যে
দেখেন অনেক হাই প্রোফাইলের ছেলে আছে, ক্যারেক্টার ভালো না, তাদের তো আমি বিয়ে করবো না। আবার অনেক হাই প্রোফাইল লো প্রোফাইলের আছে, তারা ভালো, বাট তাদেরও আমি করবো না।
দেখতে কেমন আপনার হাজবেন্ড অবশ্যই দেখতে কেমন হবে?
সে তো বলা যাবে না, সব বললে তো জেনেই যাবেন।
না, অনেকের তো আপনি নায়িকা আছে, আপনার দর্শক ফ্যান অনেকে আছে, তারা জানতে চায়।
আমার কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। মানে কি বলে, এটা হচ্ছে পারসেপশন, আমার পার্সোনাল। তো কার কাছে কেমন লাগবে এটা তো আমি জানি না,
আপু, আপনিও বিষয়টা ক্লিয়ার করেননি, সাকিব ভাই কোনো কথা ক্লিয়ার করেননি, তার মানে কি আমরা পজিটিভ ধরে নিব, মানে ভিতরে ভিতরে কোনো কাজ এগিয়ে যাচ্ছে?
সেটা আপনারা নিতে পারেন। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, কাকে করবো সেটা কিন্তু আমি বলিনি, সেটা আপনাদের।
কিছুদিন আগে আপনি দুবাই থেকে এসেছিলেন, তারপর দেখছিলাম যে একটা
হ্যাঁ, শেখদের বিয়ে করবো এটাও নিউজ আসছে। আমি বুঝি না আসলে, মানে আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল? এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, শাকিব খানের সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি।
আপনার যে আইফোন গিফট করছিল, আপনি বলছিলেন যে দুবাই থেকে দুবাইতে যাওয়ার
না, গিফট করেছে সেটা না, মানে গিয়ে আমাকে, আমি যে ফোনই ইউজ করি আমাকে গিফট করে। তো গিফট তো আসলে যে আমার মনে করেন মানে বয়ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডরা করবে এরকম না, আমার ফ্যামিলির লোকও তো আমাকে গিফট করতে পারে, করতে পারে না, আমার কাজিন, আমার রিলেটিভস, আমার আব্বু আম্মু, এনিওয়ান। আর আমি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করি, আজকেও পরে আসছি, এভরিডে পরে আসছি, শুটিংও করি এভাবে।
আপু আমার।
দুইটা, একটা গান এবং সিনেমার নায়িকা আপনি আছেন, এই দুই জায়গায় আপনি কিভাবে সময় দেন?
ওই যে বললাম আমার সিনেমা জগতে আমি তো করতে হয়, আর ডাক্তারি যেটা সে জগতে আমি মাঝে মাঝে যাই। আমার ডক্টর রাখা আছেন সাতজন, ওনারা এখানে কনসালটেশন দেয়। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর আছে, অর্থোডন্টিক্স, এন্ডোডন্টিক্স, তারপরে বিউটির কসমেটিক্সের উপরে যে সে আলাদা আছে। আমি শুধু ওখানে যে সাজেশন দেই, বা আমার যখন আমার রেফার পেশেন্ট থাকে তখন আমি যাই, এরকম একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, একদিন অনেকগুলো পেশেন্টের, সেভাবে আমি আর কি যাই।
কিছুদিন আগে আপনাকে নিয়ে শাকিব খানের সাথে একটা কন্ট্রোভার্সি হয়েছিল যে আপনি শাকিব খানকে বিয়ে করবেন, এই ব্যাপারটা নিয়ে অনেকেই বলছে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য তার নাম ইউজ করেছেন।
এবং আমরা আমাদের দেশে একটা মানে কন্ট্রোভার্সি আছে সবার মুখে মুখে যে আসলে শাকিব ছাড়া সিনেমা চলে না। এই ব্যাপারটা একটু আপনার কাছে আসলে জানতে চাই। কিন্তু আপনি।